ডক্টর মোহাম্মদ ইউনূস যাকে মাস্টার মাইন্ড হিসেবে মনে করেন, সেই মাহফুজ আলম থেকে শুরু করে বরং আরও অনেকেই নির্বাচন যে প্রধান উপদেষ্টার মুখ থেকে যা উচ্চারিত হয়েছে সেই অনুযায়ী হবে, সেটি বারবার উঠে আসছে। দ্য উইকের সঙ্গে একটা দীর্ঘ সাক্ষাৎকারে সেই মাস্টার মাইন্ড মাহফুজ আলম যে মন্তব্যগুলো করেছেন, আরও স্পষ্ট হয়ে উঠছে সরকারের মানসিকতা কোন পর্যায়ে রয়েছে। দ্য উইকের প্রশ্ন ছিল, বাংলাদেশে রাজনৈতিক অনিশ্চয়তার উদ্বেগগুলো আপনি কিভাবে মূল্যায়ন করছেন? মাহফুজ আলম বলছেন, ঈদের আগে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা যে 2026-এর এপ্রিলে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের সময়সীমা ঘোষণা করেছেন, সেটি নিয়ে কোনো ধরনের অনিশ্চয়তা থাকা উচিত নয়। কিন্তু বিএনপি এখনও ডিসেম্বর বা জানুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের দাবি করে আসছে এবং এর পক্ষে থাকা কিছু দল, মানে বিএনপির সমমনা দলগুলো নানান ধরনের অজুহাত দাঁড় করাচ্ছে যে ওই সময় পরীক্ষা থাকবে, শিক্ষার্থীদের আবহাওয়া প্রতিকূল অবস্থা থাকবে, এর মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয় এবং এটি করে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করছেন। এগুলো কোনো ধরনের যৌক্তিক কথা নয়, এ ধরনের অভিযোগ আসতেই থাকবে। তার ল্যাঙ্গুয়েজটা কি? যে তারা অধ্যাপক ইউনূসকে ক্ষমতা ধরে রাখার চেষ্টা করার অভিযোগ করতেই থাকবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ঐক্যমত্য কমিশনের রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ শেষ করে জুলাইয়ের সনদ প্রকাশে অপেক্ষায় রয়েছে এবং এটি হয়ে গেলে নিশ্চয়তা সব কেটে যাবে। তার মানে কি, নির্বাচন নিয়ে বিন্দুমাত্র কোনো ধরনের কথাবার্তা বা কোনো ধরনের ভাবনা সরকারের উপদেষ্টাদের মধ্যে নেই। তারা এখন ব্যস্ত জুলাই সনদ ঘোষণার বিষয়ে এবং এর পরেও আমরা নানান ধরনের নাটক দেখতে পারবো। ঐকমত্য কমিশনে যে সংলাপ অনুষ্ঠিত হচ্ছে সে তো আরও অনেক দূর টেনে নিয়ে যাওয়া হবে। বারবার বলছি সব নাটকের কথা। বিএনপির সামনে যে একটা বড় সড়ো মূলা, এর আগে তো নানান ধরনের মূলা ঝুলিয়ে রাখা হয়েছে, বিএনপি বারবার ট্রাপে পা দিয়েছে, এবারের মূলাটা আরও অনেক বড়, এরকম অনেকে মন্তব্য করেন। 13 তারিখের পরে, 13 জুনের পরে যে আরও প্রায় 2 সপ্তাহ হতে চলল, লন্ডনের সংবাদ সম্মেলনে সরকারের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করেছিলেন ডক্টর খলিলুর রহমান এবং তিনি ওই সময় বলেছেন যে খুব শিগগিরই নির্বাচন কমিশন নির্বাচনের রোডম্যাপ বা সময়সীমা সম্পর্কিত ধারণা দিবেন বা ঘোষণা দিবেন, দিন তারিখ। তখনই বলেছিলাম যে এগুলো তো পুরো বাজে কথা। প্রায় 2 সপ্তাহ হতে চললেও নির্বাচন কমিশন তো এ বিষয়ে কোনো কথা বলেনি, বরং তারা উল্টোতে কথা বলেছে যে তাদের ওই সংবাদ সম্মেলনের উপর ভিত্তি করে নির্বাচন কমিশনের কোনো ধরনের মন্তব্য করা ঠিক নয়, নির্বাচনের রোডম্যাপ নিয়েও মিনিমাম লেভেলের কোনো ধরনের চিন্তাভাবনা করার কথা নয়, তার কারণ ওটি আনুষ্ঠানিক কোনো বক্তব্য নয় সরকারের। ওই যৌথ বিবৃতিতে বিএনপি বা সরকারের কোনো পক্ষের কোনো স্বাক্ষর নেই।
অন্তর্ভুক্তি নির্বাচন বলতে কি বোঝায়, এরকম প্রশ্ন আমাদের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আরও অনেকেই মুখোমুখি হয়েছেন এই প্রশ্নের। শেখ হাসিনা যে বক্তব্যটি দিয়েছিলেন, যে সংজ্ঞাটি দিয়েছিলেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে, সেটি এখন তারা রপ্ত করেছেন, সেটি এখন তোতা পাখির মতন সব জায়গায় বলছেন। বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন বলতে জনগণের অংশগ্রহণকে বোঝায়, সব রাজনৈতিক দলকে নয়। কিন্তু শেখ হাসিনা যখন এই মন্তব্যটি করেছিলেন তখন তো বিএনপি থেকে শুরু করে আর অন্যান্য রাজনৈতিক দল সবাই প্রতিক্রিয়া জানিয়েছিল। তো এখন কেউ করছে না, কেউ মানে মূলধারার এই মুহূর্তে যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা। এখন আওয়ামী লীগের তো প্রয়োজন নেই, বা আওয়ামী লীগ নির্বাচনে আসুক এটি অনেকে চায় না, বেশ ভালো কথা, কিন্তু সংজ্ঞা বদলে গেছে তাদের কাছে। এই প্রশ্নের উত্তরে মাহফুজ আলমও বলছেন যে অন্তর্ভুক্তির ধারণা মানে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ নয়। গত 15 বছরে কর্তৃত্ববাদী দৃষ্টিভঙ্গি সম্পন্ন দলগুলি গণতান্ত্রিকভাবে নিজেদেরকে ক্ষয় করেছিল, ক্ষতিগ্রস্ত করেছিল। যদি তারা এখন মাঠে নামে তবে তারা জনগণের প্রতিরোধের মুখোমুখি হবে। তার মানে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের সমমনা যে দলগুলো ছিল, ভালো কথা, জনগণ প্রতিরোধ করবে বা জনগণ ভোট দেবে না, সেই সুযোগটি দেওয়া হোক। আগে থেকেই নিজেই সিদ্ধান্ত নিয়ে নেওয়া সেই অভিযুক্ত কর্তৃত্ববাদী দল আওয়ামী লীগের মতো কেন এগুলো চলতে থাকবে? এটা তো রূপান্তরের সরকার, সংস্কারের সরকার, কেন শেখ হাসিনা যা করেছিলেন তাই চলতে থাকবে? কিন্তু তারা সেই বয়ানগুলো এখন দিচ্ছেন। খুব স্বাভাবিক, দেওয়াটাই স্বাভাবিক। এর বাইরে বরঞ্চ অন্য কিছু বললে সেটি আমাদের কাছে অস্বাভাবিক মনে হতো। এবং বাংলাদেশে রাজনীতিতে ইসলামিকীকরণ অথবা জামায়াতে ইসলামীর ভবিষ্যৎ সম্পর্কেও মাহফুজ আলমের কাছে প্রশ্ন ছিল দ্য উইকের পক্ষ থেকে, তিনি সুর বদলেছেন। এর আগে বিভিন্ন ক্ষেত্রে ইসলামী জিহাদের কথা, আরও নানান ধরনের কী সব শব্দ ব্যবহার করে থাকেন, আমি হয়তো আমার মূর্খতার কারণে আমি মনে রাখতে পারি না। সুর বদলেছেন, সুর বদলে বলছেন যে বাংলাদেশের রাজনীতিতে ইসলামিকীকরণে অথবা ইসলামী দলগুলোর যেই আদর্শ দেখে আসা হচ্ছে তার একটা সীমা থাকা উচিত। ঐতিহাসিকভাবে এটি 12 থেকে 15% বেশি নয় এই মানসিকতার ভোটার। এবং তিনি বলছেন যে আমরা ইসলামবাদ পরবর্তী একটি পর্যায়ে রয়েছি, যেখানে এমনকি ইসলামী দলগুলো তাদের মতাদর্শকে সংযত করছে এবং নিশ্চয়ই আমরা অন্য কোনো পাকিস্তান নই, অ্যানাদার পাকিস্তান এই শব্দটা উচ্চারণ করছেন। পাকিস্তানের ভাবাদর্শ, পাকিস্তানের প্রভাব, পাকিস্তানের সঙ্গে সম্পর্কের যেই একটা দৃঢ় সংযোগের ভিত্তি রচনার চেষ্টা, সব কিছুই আমরা দেখছি। কিন্তু মাহফুজ আলমরা বুঝতে পেরেছেন যে ৭১কে বাদ দিয়ে এদেশে রাজনীতি করা সম্ভব নয়, তাই তারা আপাতত সুর বদলেছেন। তাদের এই বক্তব্যের উপর বা তার বক্তব্যে আমরা আস্থা প্রতিষ্ঠা করব, সেই জায়গাটি এখনও তারা নির্মাণ করতে পারেনি। মুক্তিযুদ্ধকে নিয়ে যেই ধরনের বিতর্ক ছড়ানো হয়েছে, মুক্তিযুদ্ধকে অস্বীকার করার যে ভয়ঙ্কর প্রবণতা, দুঃসাহসিক প্রবণতা তারা আমাদের সামনে শো করেছেন, সেই জায়গা থেকে তাদের এই কথাবার্তায় কান দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যদি সত্যি সত্যি তারা মনে প্রাণে মুক্তিযুদ্ধের চেতনার বিশ্বাসী হয়ে তাদের রাজনীতির সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করেন, অবশ্যই আমরা welcome জানাই, কিন্তু সেই বিশ্বাসযোগ্যতা তাদেরকে অর্জন করতে হবে তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়েই। তবে সুর যখন বদল শুরু করেছেন, নানান বিষয়ে তো সুর বদল করছেন, অংশগ্রহণমূলক নির্বাচন থেকে শুরু করে আরও অনেক ক্ষেত্রে এই যে বহুরূপী চিত্র আমাদের সামনে উপস্থাপন করছে তারা এক এক সময়, এতেই আরও সন্দেহ সংশয়গুলো বেশি বাড়ছে। আর নির্বাচন আপাতত বিএনপির জন্য সুদূর পরাহত। পরেরটা কি হবে পরেই নিশ্চয় আমরা বলতে পারব।